Hi friend.
আসো আসো বন্ধুরা, একটু সাপোর্ট করো আমাদের।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা আপনাদের সাথে বলতে পারছি না।
সরে যাও ওখান থেকে, সরে আয়।
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই এখানে বসে আছে।
হ্যালো বন্ধুরা,
हमारा बहन है यहाँ पे বাংলা কথা বললে বুঝা যাবে।
গুড নাইট, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, একজন দেখতে পাচ্ছি, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন আপনি,
আপনার লাইক করো, শেয়ার করো,
একটা লাইক করে দিও বন্ধু।
বন্ধুরা বন্ধুদের
আপনার পাবো।
আমার আওয়াজ আসছে বন্ধুরা? আমার আওয়াজ শুনতে পাচ্ছ? একটা কমেন্ট করো আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা। কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন বন্ধু। হ্যাঁ, একজন দেখতে পাচ্ছি লাইভে আছে, একটু কমেন্ট করুন বন্ধু। কিছু বলছেন না, একটু কমেন্ট করুন।
লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব আমাদের পাশে থাকুন।
কোথা থেকে দেখছেন বন্ধুরা একটু কমেন্ট করুন। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে বন্ধুরা? লাইক করে দাও বন্ধুরা, একটু লাইক করে দাও। কেউ কিছু বলছে না, কি ব্যাপার? একটু লাইক করে দিও বন্ধুরা, আমাদের পাশে থেকে একটু বন্ধুরা, একটু কমেন্ট করো।
বলো বলো
হুম,
বলো বন্ধুদের একটু বলো কমেন্ট করতে বন্ধুরা,
কমেন্ট করো,
লাইক করতে বলো, লাইক করছে না কেউ, সবাই দেখছে কিন্তু কেউ লাইক করছে না।
লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার আর আমাদের পাশে থেকো।
লাইক করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
টাটা।
গুড নাইট, সবাই কেমন আছো?
হুম,
সবাই কেমন আছো কমেন্ট করে বলো।
আর বাবা খাও।
হ্যাঁ তুমি বলো, তুমি বলছো তো বলো।
হুম, আর তুমি খাও।
বলো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড নাইট, সবাই কেমন আছো?
হ্যাঁ গুড নাইট। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খাওয়া দাওয়া করেছো রাত্রের?
আর আমরাও খাওয়া দাওয়া করেছি।
কে কি খেয়েছো কমেন্ট করে বলো।
বহুত রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঘুমাইছে।
কমেন্ট কেউ করছে না, কি ভালো লাগছে না বন্ধুরা?
কমেন্ট করো।
আসছে আবার বেরিয়ে যাচ্ছে, আসছে আবার বেরিয়ে যাচ্ছে। নেটওয়ার্ক কি পাচ্ছে, পাচ্ছে না, ফাইভ জি হচ্ছে না।
ঠিক আছে, ওয়াইফাইটা চালাতো।
হুম
কি আছে চালাও তো দেখি। বন্ধ করে দাও, কালকে আবার দিনের বেলায় করবে।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো একটু।
আমার একটু ওয়াইফাইটা চালাও।